আপনার এই ফেব্রুয়ারি মাস কয়েকটা রাশির জন্য অনেক অলৌকিক ঘটনার সাক্ষী হতে চলছে এবং তাদের ভাগ্যের একের পর এক অলৌকিক ঘটনার সম্মুখীন তারা হবে এবং তারা অনেক কিছুর সাক্ষী হতে চলছে এই ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেই। টোটাল ফেব্রুয়ারি মাসের বিশেষ করে পনেরোই ফেব্রুয়ারি ফেব্রুয়ারির পর এই ধারার গতিটা আরও বাড়বে। এই ফেব্রুয়ারিতে বুধের কৃপা যেমন পাচ্ছে পাচ্ছে আপনার চারটি রাশি এবং তাদের ক্যারিয়ারে বিরাট একটা উন্নতির যোগ আপনার দেখা যায়। তাদের শিক্ষা, ব্যবসা, বাণিজ্য উন্নতি এবং তার অগ্রগতি। তেমনি শুক্র গোচরের কারণেও তাদের জীবনের অসাধ্য এবং সাধন করবে এবং শুক্র রাহুর প্রেক্ষাপটের কারণে আপনার অনেক সমস্যা আপনি সমাধান করবেন। যে বিপদটা আপনার হওয়ার কথা ছিল সেটা হবে না। আপনার বড় ধরনের মানহানি, অপমান, অপদস্থ হওয়ার কথা ছিল সেটা হবে না। এছাড়া আপনি নানা আপদ বিপদ থেকে রক্ষা পাবে। এই ফেব্রুয়ারি পনেরোই ফেব্রুয়ারির পরই তার জীবনের আমূল পরিবর্তন হতে চলছে চারটি রাশি, বিশেষ করে পাঁচটা রাশির মধ্যেই অন্যতম হবে। এর প্রভাবটা বারোটা রাশির উপরেই কিন্তু পড়বে এবং অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসটা বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জ্যোতিষশাস্ত্রে এটাকে অত্যন্ত গুরুত্বতার গুরুত্বের সহিত বিবেচনা করা হয় এবং এই ফেব্রুয়ারি মাসই পুরোটাই আপনার জীবনকে পাল্টে দেবে, বদলে দেবে, অঘটনের হাত থেকে রক্ষা করবে, বিপদের হাত থেকে রক্ষা করবে এবং আপনার মনোবাসনা আপনার পূর্ণ করতে যাবে। এবং এই চারটি রাশি, কারণ বুধ তার নির্দিষ্ট আপনার রাশিতে পরিবর্তন করবে, কারণ গ্রহ নক্ষত্র দিক থেকে আপনার ফেব্রুয়ারি মাসটি খুব বিশেষ বিশেষ কারণ হিসাবে ধরা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। কারণ বুধকে র্যাপিডলি পরিবর্তন করার কারণ হিসাবে ধরা হয় এবং এই পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে আপনার বুধ তার মধ্যে অন্যতম গ্রহদের, নয়টা গ্রহদের মধ্যে এই যুবরাজ আপনার অন্যতম। কারণ যুবরাজকে ভালোবাসে সবাই, সে পাপগ্রহ আপনার ভালোবাসে আর গ্রহ তো ভালোবাসে এবং বড় ঠাকুর তাকে রক্ষণাবেক্ষণ করে যেমন রাখে, তেমনি শুক্র রাখে, তেমনি বুধ রাখে।
তবে চন্দ্র মাঝে মাঝে অশান্তি সৃষ্টি কিন্তু করে, সে জায়গাটাও আপনাকে রাখ মনে রাখতে হবে। এবং এই যে আপনার ইতিবাচক প্রভাবের দিকে এই চারটি কিন্তু পাঁচটি রাশি ধাবিত হচ্ছে, তাদের কর্মজীবন, ব্যবসা জীবন, ব্যবসার বৃদ্ধি জীবন, ব্যবসার আলোচনা জীবন, ব্যবসা দেওয়ার জীবন, চাকরি করার মানসিকতা সৃষ্টি করার দিকে যেমন ধাবিত করবে এবং অলসতা যেমন আপনাকে দূর করবে, আপনাকে ঘুমিয়ে গিয়ে নতুন সিদ্ধান্ত নিতে যেমন সাহায্য করবে এবং আপনার হঠকারী সিদ্ধান্ত নাশ ঘটাবে এবং কোনো বন্ধু বা আত্মীয় স্বজনের সহযোগিতায় আপনাকে কর্মে পথকে সুগম করতে আরও সাহায্য করবে এবং আপনার চেতনা আরও নতুনত্বের দিকে ধাবিত হবে। এবং আপনার এই মোটিভেশনই হচ্ছে আপনার এই যে মানে আপনার নতুন যে ধারাটা এবং সূর্যের একটা প্রখর এবং বৃহস্পতির একটা পূর্ণ আশীর্বাদ, শনির একটা পূর্ণ আশীর্বাদ এবং বুধের এই যে ট্রানজিট করার সঙ্গে সঙ্গে এই পাঁচটা রাশির জীবনের কিন্তু আপনি অলসভাবে ঘরে থাকতেই পারবেন না, কিছু না কিছু করার মানসিকতা আপনার মধ্যে আপনার জাগ্রত হবে এবং এটা চোদ্দ বছর বয়স থেকেই আপনার এই ধারাটা হবে এবং অনেক স্বপ্ন কল্পনা এটাও কিন্তু আপনার বৃদ্ধি পাবে এবং আপনার জীবনের আপনার ধারাটাই ব্যবসার বৃদ্ধি ঘটাবে, চলন্ত ব্যবসা আরও বাড়ি বাড়িয়ে দেবে, ছোট ব্যবসাকে আরও বড় করবে এবং ব্যবসা প্রসার ঘটাবে এবং সেলপাতি বাড়িয়ে দেবে সর্বধরনের, বিশেষ করে কাপড় চোপড়, লোহা লক্কর, আপনার সোনা, আপনার এভরিথিং, মুদির দোকান, জুতো, কাপড়, সব জায়গার এই যে জাতীয় দোকানপাতিগুলো আপনার কিন্তু বাড়িয়ে দেবে। এছাড়াও লয়ার, ডাক্তার সেক্টরেও কিন্তু আপনার সেলপাতি বাড়িয়ে দেবে, কারণ আপনার এই ফেব্রুয়ারি মাসেই তার আপনার কেতু, রাহু কেতুর একটা প্রভাবের কারণে যেমন করবে, কারণ এই ফেব্রুয়ারি মাসে আপনার বুদ্ধিমত্তা রাজপুত্র এবং আপনার জ্ঞান বিজ্ঞানের হোতা এই যে যুবরাজ বুধ দুবার পরিবর্তন করবে। এই দুবার পরিবর্তন করার সঙ্গে সঙ্গে আপনার এগারোই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে সে প্রবেশ করবে এবং সাতাইশে ফেব্রুয়ারি বুধ মীন রাশিতে গমন করবে এবং এই যে বারোটা রাশির উপরই এর কিন্তু একটা তুক্ষর প্রভাব পড়বে এবং কোনো কিছুই আপনার খারাপ সে করবে না সে কথা না, কম জিনিস সে খারাপটা ফল ভোগ করবে, বারো বড় বড় জিনিসটা সে ভালো ভালো পাবে। যেমন অর্থ সম্পদ বৃদ্ধি পাবে, অর্থ সম্পদ কিভাবে করবে তার চাকাটা সে ঘুরে যাবে এবং তার স্বপ্নকে পূরণ করবে এবং আপনার নতুন নতুন পথ খুঁজ আপনাকে বাস্তবায়নের দিকে ধাবিত করবে। এবং আপনি যদি টিউশনিও করেন, টিউশনি হারটা আপনার বেশি বৃদ্ধি পাবে। ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আপনার হারটা বৃদ্ধি পাবে এবং ছেলে মেয়েদের একের পর এক আপনার বিয়ের প্রস্তাব, আপনি কোনটা রেখে কোনটা করবেন, ব্যবসায়িক আলাপ আলোচনাটা কোনটা রেখে কোনটা করবেন, মানে ব্যবসার প্রসার প্রসারটা এমন হারে বাড়বে যে কোনটা আগে করবেন তাই নিয়ে সিদ্ধান্তহীনতাও কিন্তু ভুগতে পারেন। এবং কাপড়ের ব্যবসায় দারুণভাবে রমরমা অবস্থানের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হবে। যেমন বৃষ রাশি, বৃষ রাশির জাতক ও জাতিকাগণের কেরিয়ারে কিন্তু এক দুরান্ত অধ্যায়ের দিকে সে রচিত করবে। পেশাগত এবং বা পেশাগত ইতিবাচক ফলটা পেয়ে বা বিদেশে আপনার গমন, ব্যবসায়িক কাজের আলাপ আলোচনার সুন্দর ধারার দিকে ধাবিত হবে এবং ব্যবসার একের পর এক ব্যবসা বাণিজ্য প্রগতি প্রতিযোগিতামূলকভাবে বৃদ্ধি পাওয়া এবং আপনার আত্মীয় স্বজন এবং নিকটজনকে আপনার সুপ্রতি মানে জায়গায় জায়গায় বসিয়ে দেওয়া এবং আপনার ছোটোখাটো ব্যবসা আরও প্রসার করা এবং আপনার মনের মতো জায়গায় বসে যাওয়া, কর্মক্ষেত্রে আপনার যে অগ্রগতি, ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আপনার মানে কর্মক্ষেত্রে আপনি একটু জাতিকাগণ প্রেমের মানে ছোঁয়ার কারণে ঊর্ধ্ব পোস্ট পজিশন বৃদ্ধি পাওয়া, এগুলো কিন্তু আপনার হবে। শুধু তাই নয়, তারা কঠিন কোনো কথা চেপে রাখার কারণে আজ আর তারা কিন্তু একটা পুরস্কারও পাবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাকে তুষ্ট হয়ে একটা ভালো জায়গায় আপনাকে বসিয়ে দেওয়া এবং দায়িত্ব আপনাকে বৃষরাশি জাতক ও জাতিকাগণ দেবেন। রাগ ক্ষোভ জেদকে কন্ট্রোলে আপনার রাখতেই হবে। তেমনি কর্কট রাশির জাতক ও জাতিকাগণ এই ফেব্রুয়ারিতেই তার পদোন্নতি তার কিন্তু হবে, কারণ বুধের কারণে আপনার জাহাজের ব্যবসা, লোহার ব্যবসা, কোন আপনার জলযোগের ব্যবসা, যোগাযোগের ব্যবসা, আপনার এগ্রিকালচারের ব্যবসা দারুণভাবে আপনি সফলতার দিকে ধাবিত করবেন এবং কর্মক্ষেত্রে পদোন্নতি আপনার হয়ে গেছে, প্রায় আপনার হয়ে গেছে। আপনি দিনক্ষণ তারিখ আপনি পেয়ে যাবেন এবং আপনার তবে আপনার বয়স্ক লোকরা কিন্তু একটু অসুস্থতার দিকে কিন্তু ধাবিত হতে পারে এই কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি কিন্তু আপনার বিশেষ করে আপনার কিন্তু আরও একটু যে জায়গাটা আপনার থাকবে এবং বিশেষ করে ঊর্ধ্বতন কর্মকর্তার ক্ষেত্রে আপনাকে আরেকটু সতর্ক আপনাকে থাকতে হবে এবং কর্কট রাশি এবং বৃষ রাশির জাতক জাতিকাগণের আরও একটু ফল ভোগটা কিন্তু আপনার করতে হবে। এবং আপনার বিশেষ করে দেখা যায় যে মানে মহাদেবের একটা পূর্ণ আশীর্বাদ, এটাও কিন্তু আপনার পাবে। তেমনি কিন্তু পাবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ আপনার মা লক্ষ্মীর একটা পূর্ণ আশীর্বাদ পাওয়ার কারণে অলৌকিক একটা কাজ সমাধান করতে পারবে। তেমনি কিন্তু পারবে তাদের জীবনের একটা অসাধ্যকে সাধন করা এবং বিদেশে উচ্চশিক্ষার জন্য যাওয়া। কারণ আপনার বৃশ্চিক রাশির আত্মবিশ্বাস প্রত্যয় আপনার কিন্তু এই সপ্তাহে বৃদ্ধি পাবে এবং ফেব্রুয়ারি মাসে তারা কিন্তু অলসতা ত্যাগ করতে পা করতে সক্ষম হবে। নতুন নতুন কর্মের দিকে তারা কিন্তু ধাবিত হবে এবং নতুন কর্ম প্রত্যয়ের দিকে তারা কিন্তু একটা নতুন অধ্যায়ের দিকে ধাবিত হবে এবং প্রয়োজনীয় কাজকর্মগুলো তারা কিন্তু সমাপ্ত করতে পারবে এবং ভালোবাসার বন্ধুত্ব দ্বারা তারা তারা কিন্তু নতুন সঙ্গীকে তারা খুঁজে পাবে। তেমনি কিন্তু খুঁজে পাবে তাদের কিন্তু আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন, এবং এই বন্ধু বান্ধব দ্বারাই তারা কিন্তু একটা নতুন অধ্যায়ের পথ খুঁজে কিন্তু তারা পাবে। এবং বিশেষ করে তেমনি আপনার বৃশ্চিক রাশি, কর্কট রাশি, আপনার মানে বৃষ রাশি এবং আপনার কিন্তু মানে মেষ রাশি, মেষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু ভালো একটা ফলের দিকে কিন্তু ধাবিত হবে। তেমনি কিন্তু বৃশ্চিক রাশি ধাবিত হবে এবং বৃশ্চিক রাশি উৎসব, আত্মা এবং আত্মবিশ্বাস বেড়ে যাবে, পরিশ্রমও কিন্তু বেড়ে যাবে। বুদ্ধিমত্তা দিয়ে তারা অর্থ লাভ, প্রতিযোগিতামূলক বীরত্বের সঙ্গে সঙ্গে কিন্তু বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ কিন্তু তারা কাজ করতে আপনার সক্ষম হবে। এবং আপনার জাতক ও জাতিকাগণের ভাগ্যের যে একটা আমূল পরিবর্তন, এটাও কিন্তু তারা দেখাতে সক্ষম হবে। এবং আপনার বিশেষ করে এই যে মেষ রাশি, মেষ রাশির জাতক ও জাতিকাগণ গোচরের সঙ্গে সঙ্গে তারা নতুন নতুন অধ্যায়ের দিকে ধাবিত হবে, ইতিবাচক ফলের দিকে ধাবিত হবে, দ্বিগুণ লাভ করতে পারবে, ছোটোখাটো ব্যবসার প্রসারটা ঘটবে এবং আপনার এমনকি বন্ধ ব্যবসা চালু করবে মেষ রাশি, তেমনি করবে বৃষ রাশির জাতক জাতিকাগণ, কর্কট রাশির জাতক জাতিকাগণ এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ, তেমনি কিন্তু আপনার মিথুন রাশির জাতক জাতিকাগণ কর্মক্ষেত্রে নতুন দায় দায়িত্বটা তারা পাবে এবং নতুন ব্যবসার আলাপ আলোচনা সফলতার দিকে ধাবিত হবে, অর্থনৈতিক দিকে তারা উন্নতির দিকে যাবে, ছেলে মেয়েদের অগ্রগতি তার গর্ববোধ করবে, ঘরে কোনো উৎসব মুখর একটা পরিবেশের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাগণ ধাবিত হবে এবং নতুন প্রেম প্রত্যয় দিয়ে তারা আশানুরূপ ফলও তারা পাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।